বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 1000 জন নতুন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 5 অক্টোবর 2024 সকাল 10টা থেকে 20 অক্টোবর 2024 রাত 11টা 59 পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে যে যোগ্যতা প্রয়োজন, প্রার্থীদের বয়স 20 অক্টোবর 2024 তারিখ হতে 19 থেকে 27 বছর পর্যন্ত হতে পারবে এবং যাদের কোঠা আছে তারা 32 বছর পর্যন্ত হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং অবিবাহিত হতে হবে। কোনো রকম তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। শারীরিক মাপ পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে প্রয়োজন নেই। ওজন বয়স এবং উচ্চতার অনুযায়ী হতে হবে। দৃষ্টিশক্তি 6 অফ 6 হতে হবে। সকল কিছু ঠিক থাকলে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্কের মাধ্যমে, এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 5 অক্টোবর সকাল 10টা থেকে 20 অক্টোবর রাত 11টা 59 পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি 40 টাকা, 40 টাকা ফি জমা দিতে হবে টেলিটকের মাধ্যমে। এখানে যে সিস্টেমটা দেওয়া আছে এই সিস্টেমের মাধ্যমে আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের প্রিলিমিনারি স্ক্যানিং হবে এবং শারীরিক মাপ পরীক্ষা হবে এবং নথিপত্র যাচাই বাছাই করা হবে। সকল কিছু ঠিক থাকলে আপনারা পরবর্তী ধাপে আবার ফি জমা দিতে হবে 550 টাকা। ফি জমা দিয়ে পরবর্তীতে যে পরীক্ষাগুলো হবে সেগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে যে সিস্টেমটা দেওয়া আছে এই সিস্টেমে আপনারা ফি জমা দিতে পারবেন। 550 টাকা ফি জমা দেওয়ার পরে আপনাদের লিখিত পরীক্ষায় যে বিষয়গুলোতে হবে ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন, পূর্ণমান 100, সময় হচ্ছে 3 ঘন্টা এবং সাধারণ জ্ঞান ও গণিত পূর্ণমান 100, সময় 3 ঘন্টা এবং মনস্তত্ত্ব হচ্ছে 50, পূর্ণমান, সময় হচ্ছে 1 ঘন্টা। এই পরীক্ষা দেওয়ার পরে আপনাদের মৌখিক পরীক্ষা হবে, কম্পিউটার দক্ষতা পরীক্ষা হবে। কম্পিউটার দক্ষতা পরীক্ষায় MS office, web browsing এবং ট্রাবল শুটিং অংশগ্রহণ করতে হবে। স্বাস্থ্য পরীক্ষা হবে এবং সকল প্রকার সনদ যাচাই বাছাই করা হবে, প্রশিক্ষণ হবে। এই ছিল আপনাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর পদে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন।